আপনি কবে থেকে আমাদের এখানে আসছেন, কবে থেকে চিকিৎসা নিয়েছেন, আগে কতবার ব্লাড দিতেন, এখন আর ব্লাড দিতে হয় না, এই কথাগুলো শুধুমাত্র বলেন। আর ওনাদের একটা জ্ঞান হোক যে হ্যাঁ আসলে তো বাচ্চাকে এই বাচ্চাটা।
এই যে ওর এগারো বছর চলবানছে, এই তিন বছর আসিনি, তারপরে এখানে আসছি, আসার পরে চিকিৎসা নিবেনছি, চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ করলে সুস্থ। এখনও তিরিশ কেজি আছে, রক্ত পয়েন্টও সাড়ে বারো পয়েন্ট আছে, বুঝছেন? আমার বাচ্চা এখন সুস্থ। এমনি চিকিৎসা নেন, চিকিৎসা নিলে সুস্থ হইব। আমার বাচ্চাটা অনেক সুস্থ হয়ে গেছে। আগে বলে বিলাট পড়ছি গণস্বাস্থ্যে, এখন বিলাট ভরি নেই, বুঝছেন? প্রতি মাসে মাসে বিলাট পড়ছি, প্রতি সপ্তাহে সপ্তাহে বিলাট পড়ছি। আমি আগে পড়ছি সপ্তাহে, আট মাস বয়সে এখানে বড় বানছি, আর এই সপ্তাহে পড়ছি, পরে মাসে মাসে পড়ছি, তিন বছর বললাম এইভাবে। তারপরে এনে চিকিৎসা নেওয়ার পরে তারপরে এখন আমার বাচ্চা সুস্থ। আপনারা চিকিৎসা নেন, চিকিৎসা নেওয়ার পরে সুস্থ থাকেন বাচ্চা। আমার বাচ্চারা এই যে দেখেন কোনো দিকে তাকা নাই, বুঝছেন? চিকিৎসা নেন আপনি সবসময় করে।
ধন্যবাদ। আপনার বাচ্চাটার নাম কি?
ইসমাইল, ইসমাইল, হ্যাঁ
তোমার নাম কি? ইসমাইল। এই বাচ্চাটা ভালো আছে, তার হিমোগ্লোবিন বারোর উপরে, সাড়ে বারো। আপনার বাচ্চার বেলা ছয় হয়ে যায়, চার হয়ে যায়, কেন হবে? আপনি সঠিক চিকিৎসা নেন। আপনার ভাই ওর বাচ্চাটা লিভার স্প্লিন কিছু হয় কিছুই নেই, লিভার স্প্লিন নর্মাল।
হ্যাঁ
তার সে ছোটোকাল থেকে আমাদের এখানে ট্রিটমেন্ট নিচ্ছে। এই যে মোটামুটি ট্রিটমেন্ট নিলে সবাই ভালো থাকে।
ডাক্তাররা বলছে ট্রিটমেন্ট নেন দেখে আপনার বাচ্চারা ভালো।
কিন্তু আপনি যদি কষ্ট করে আসবেন, আমি সিট ভাড়া পর্যন্ত ফ্রি করি, সিট ভাড়া পর্যন্ত রাত্রিবেলা যারা আগের দিন আসে রংপুর টংপুর বাইরের পঞ্চগড় থেকে আসে, আমি সিট ভাড়াও নিই না, যাতে যাতে রুগীরা অন্তত কষ্ট করে আসুক অনেক দূর থেকে।
আর এখানে ওষুধও কিছু ফ্রি দেয়, অনেক ওষুধ ফ্রি দেয়।
অনেক ওষুধ ফ্রি দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, কষ্ট করে আসছেন।